আপনাদের ভালোবাসার জন্য আমি এই ছোট্ট উপহারটি নিতে পেরেছি এবং আমি যার মাধ্যমে আপনাদেরকে সুন্দর কন্টেন্ট উপহার দিচ্ছিলাম, আমার এই সিস্টেমটি বা ডেস্কটপটি আপনাদের জন্য রেখে দিলাম এবং আমি পুরো দোকানটিকে খালি করে দিলাম আপনাদের ভালোবাসার জন্য। এই ভালোবাসার জন্য আপনারা কখনোই আমাকে ছেড়ে যাবেন না। আপনাদের কাছে এটাই কৃতজ্ঞ হয়ে থাকব সারা জীবন, কারণ আপনারা প্রতিনিয়ত আমার বিপদে আপনারা পাশে থেকেছেন। দেখো বন্ধুরা, আপনাদের ভালোবাসার জন্য শুধু আপনাদেরকে আমার এই পরিবারে থাকার জন্য আমার স্বপ্নের দোকানটিকে আমি আজ সাজানো গোছানো দোকানটিকে আজ খালি করে দিতে হচ্ছে বা খালি করে দিলাম। দেখেন, সম্পূর্ণ সামঞ্জস্য আমি আমাকে বিক্রি করে দিতে হলো। তো আপনাদেরকে যেরকম বলেছিলাম যে আপনাদের ভালোবাসার জন্য আমি সব কিছুই করতে প্রস্তুত, শুধু আপনারা আমার পাশে থাকুন, এটাই আপনাদেরকে আপনাদের কাছে আমার চাওয়া। দেখুন, স্বপ্নের দোকানটিকে সাজানো গোছানো দোকানটিকে সাজাতে আমার সতেরো বছর লেগেছিল এবং তছনছ হতে আমার দোকানটিকে পাঁচ মিনিটও সময় লাগলো না। তো কি বলবো, এখন আপনারাই হচ্ছেন আমার ভরসা, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এই খালি দোকানটিকে আপনাদের কীরকম লাগছে, কারণ এত সুন্দর কষ্ট করে দোকানটিকে সাজানোর পরে আমার খারাপ লাগার সত্ত্বেও আমি কিন্তু আপনাদের সাথে হাসি খুশিভাবে কথা বলছি, কারণ আপনাদের ভালোবাসার জন্য আমি সব কিছুই করতে প্রস্তুত। এটা ভাববেন না যে আমি কোনো অবৈধ কর্মের দ্বারা আপনাদের মন জয় করব, তা কিন্তু না। কারণ আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন আমার এই পরিবারে, এই পরিবারের ভালোবাসার বিনিময়ে আমাকে এই দোকানটি ছাড়তে হলো। কারণ আপনাদের বলেছিলাম যে এই দোকানটি আমার চালাতে সমস্যা হচ্ছিল এবং আমার সময় অনুযায়ী কিছু ঋণ রয়েছে, সেই ঋণ মুকুট করার জন্যই আমার বা আমাকে এই সংকটে সম্মুখীন হতে হয়েছে। তো শেষবারের জন্য আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটিকে কখনোই ছেড়ে যাবেন না।
ছেড়ে যাবেন না। আপনাদের কাছে আমার প্রতিনিয়ত এটাই চাওয়া এবং এটাই পাওয়া, কারণ আপনারাই এখন আমার সব। কারণ আমি যদি এখন দোকান করতাম তাহলে আপনাদের কাছে এই চ্যানেলে আমি সময় দিতে পারতাম না। তবে অতি শীঘ্রই আমরা একটি আমাদের পরিবারের স্টুডিও গড়তে চলেছি। সকলে আশীর্বাদ করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা আপনাদেরকে সুন্দর একটি স্টুডিও আপনাদের দর্শন দিতে পারি বা আপনাদের হাতে তুলে দিতে পারি। এবং আমরা অতি সত্বর চেষ্টা করব আমাদের এই পরিবারটি যাতে সফলভাবে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়। এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলেই আমরা নতুন স্টুডিও আপনাদের উপহার দেব। তো আপনারা আপনাদের দেওয়া এক হাজারটি সাবস্ক্রাইব উপহার কৃতজ্ঞতা করার কারণে আমরা নতুন স্টুডিও আপনাদেরকে দর্শন দেব। তারই উদ্দেশ্যে আপনাদের আজ থেকে আপনাদের কাছে চাওয়া একটি, প্রতিটা মানুষ আমার দর্শক ও ভালোবাসার মানুষজন আমাকে সাপোর্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কিছু বলবো না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।